হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই মুহূর্তে তার কাছে জান্নাতের খেজুর এসে হাজির হলো। এই ঘটনার সাথে সাথে, এই ঘটনার ঠিক কিছু পূর্বে তাকে তারা খাবার দেয় নাই। মক্কার মুশরিকরা তারা আইন করেছিল, বলে দিল, ঘোষণা দিল যেই খুবাইবের লাশ 40 দিন পর্যন্ত ঝুলন্ত থাকবে। মনে আমার নবীর কাছে খবর গেল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামকে বলেন, সাহাবীরা, তাতা খুবাইব তাকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে, আর ঝুলন্ত লাশ থেকে টপ টপ করে রক্ত পড়ছে, তোমরা কে আছো তাকে উদ্ধার করে আনতে পারো। কিছু দূর যাওয়ার সাথে সাথে এদের ঘুম ভেঙে গেল। 40 জনে মিলে দেখে খুঁটির মাথায় লাশ নাই। না উক্তালু মুসলিমান, আমার সৌভাগ্য হলো যে মুসলমান হওয়ার কারণে আজকে আমাকে শাহাদাতের পেয়ালা পান করতে হচ্ছে। এটা আমার জন্য একটা গৌরবের বিষয়, আমার জন্য এটা কি আনন্দের বিষয়। অতএব তোমরা যেদিকে ফেলে আমাকে টুকরা করো, আমার প্রতিটি পশমের মধ্যে সেখানে আল্লাহর পক্ষ থেকে বরকত নাজিল হবে। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই মুহূর্তে তার কাছে জান্নাতের খেজুর এসে হাজির হলো। এই ঘটনার সাথে সাথে, এই ঘটনার ঠিক কিছু পূর্বে তাকে তারা খাবার দেয় নাই। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা হাতে চলে আসলো জান্নাতি খেজুর। তিনি এই কঠিন অবস্থায়ও তাকে খাবার দেওয়া হচ্ছে না, আর সেই খাবারের পরিবেশন হচ্ছে কোত্থেকে? জান্নাত থেকে। একেবারে তাজা খেজুর তার হাতে। আপনি সহিহ বুখারী খুলে দেখেন, হাদিসের কিতাবগুলো খুলে দেখেন, দুরাকাত নামাজ তিনি পড়ে তারপর বলছেন, তোমরা আমাকে এখন তোমাদের ইচ্ছা পালন করো। তারা তাকে জবাই করে টাঙ্গায় রেখেছিল খুঁটিতে। কোথায়? খুঁটিতে টাঙ্গায় রেখেছিল। এবং মক্কার মুশরিকরা তারা আইন করেছিল, বলে দিল, ঘোষণা দিল যেই খুবাইবের লাশ 40 দিন পর্যন্ত ঝুলন্ত থাকবে। কতদিন? আবার বলেন কতদিন? 40 দিন পর্যন্ত খুবাইবের লাশ ঝুলন্ত থাকবে এবং 40 জন ব্যক্তিকে প্রত্যেকের জন্য এক একটা ঘোড়া বরাদ্দ দিয়ে মক্কার মুশরিকদের পক্ষ থেকে পাহারাদার নিয়োগ করা হলো, যাতে লাশটাকে কেউ চুরি করতে না পারে। মদিনা মুনাওয়ারায় আমার নবীর কাছে খবর গেল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা ইকরামকে বলেন, সাহাবীরা, খুবাইব ইবনে আরতাতা, খুবাইব তাকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে, আর ঝুলন্ত লাশ থেকে টপ টপ করে রক্ত পড়ছে, তোমরা কে আছো তাকে উদ্ধার করে আনতে পারো। হযরতে শেরে খোদা আসাদুল্লাহিল গালিব, আল্লাহর বিজয়ী সিংহ হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন যে হুজুর আমি রাজি আছি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, নবীজি কত উপরে তার লাশটাকে ঝুলিয়ে রাখা হয়েছে, সেই লাশের ঝুলন্তটা পরিমাপ করার আমার তো এখন কোনো সুযোগ নাই, কাজেই আপনি আমার সাথে আরেকজন দেন। নবীজি বললেন, তার সাথে কে যাবে? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার সঙ্গী হলেন তার সেই বহু পুরাতন সঙ্গী হযরতে মেকদাদ। নাম কি? মেকদাদ। এখানে আলেম ওলামা ওনারা সবাই জানেন, তার পুরাতন সঙ্গী হলেন কে? মেকদাদ। দুইজনে ঘোড়ার পিঠে চড়ে চাবুক মারলেন। চোখের নিমিষে মদিনা মুনাওয়ারা থেকে মক্কার সেই তানিম মসজিদ আয়েশা, যা কাবা ঘর থেকে 7.5 কিলোমিটার মদিনার পথে, কথা বুঝতে পারছেন, সেখানে চলে আসলেন। ওনারা যখন কাছে চলে আসলেন, আল্লাহর কুদরত ভাইরা কি বলবো আমি, ওনারা যখনই কাছে চলে আসছে ঠিক ওই মুহূর্তে এই 40 জনের চোখে আল্লাহর পক্ষ থেকে ঘুম চলে আসলো। যে 40 জন পাহারাদার তাদের ঘোড়া নিয়ে রেডি আছে, যে এই লাশটাকে কেউ যেন নিতে না পারে, বরং এটা দেখে যেন মানুষ শিক্ষা গ্রহণ করে যে কোনোদিন মুসলমান যদি কেউ হয় তাহলে তার শাস্তি এটা। কথা বুঝতে পারছেন? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রিয় সাথী হযরতে মেকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাথে নিয়ে যখন তাদের কাছে পৌঁছলেন, কাছে পৌঁছার সাথে সাথে পুরা পরিবেশটা পাল্টে গেল। পাহারাদারদের সবার চোখের মধ্যে কি আসলো? ঘুম আসলো। বদরের যুদ্ধ এইভাবে ঘুমের বিষয় আছে। আল্লাহর পক্ষ থেকে বান্দাকে চাইলে আল্লাহ ঘুম দিতে পারেন কি না? অতএব এই 40 দিন এই লাশটাকে পাহারা দেওয়ার জন্য 40 জন পাহারাদার চোখে ঘুম এসে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি মেকদাদকে বললেন, তুমি দাঁড়াও, তোমার কাঁধে পা দিয়ে আমার ভাই হযরত খুবাইবের লাশটাকে আমি নিজের কোলে নেই। তিনি সেখান থেকে ছুটিয়ে তার রক্তমাখা লাশটা নিজের বুকের সাথে জড়িয়ে ঘোড়ার পিঠে চড়ে তারা চলা শুরু করলেন মদিনার পথে। মদিনার পথে কিছু দূর যাওয়ার সাথে সাথে এদের ঘুম ভেঙে গেল। 40 জনে মিলে দেখে খুঁটির মাথায় লাশ নাই। তখন তারা আল বারাত দাল্লাতুন আলাল বাইর, ওরা দেখা শুরু করলো যেখানে কোনো ঘোড়া কোন পথ দিয়ে আসছে কিনা, সদ্য তাজা কোনো পায়ের ছাপ আছে কি। আমার কথা বুঝতে কষ্ট হয়? তাজা পায়ের ছাপ আছে কিনা ওরা দেখলো যে হ্যাঁ দেখা যাচ্ছে। তখন পিছু ছুটলো। এই 40 জনই তাদের ঘোড়া নিয়ে পিছু ছুটতে ছুটতে হযরতে আলী এবং হযরতে মেকদাদকে তারা ধরে ফেললো, চতুর্দিকে ঘেরাও করে ফেললো। কথা বুঝতে পারছেন? এখন যে 40 জনকে ঘুম দিয়ে আল্লাহ তাআলা এই লাশ উদ্ধারের ব্যবস্থা করে দিলেন, আর সেই 40 জন তাদের ঘুম ভেঙে যাওয়ার পর তারা হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বহনকারী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং মেকদাদকে তারা চতুর্দিকে ঘিরে ফেলল। ওই মুহূর্তে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশাল জোরে মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখন করণীয় কি আছে? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে আওয়াজ আসলো, মাটিতে রেখে দাও, তার লাশটাকে মাটিতে রেখে দাও। মাটিতে রাখার সাথে সাথে মাটি ফাঁক হয়ে গেল, সাথে সাথে লাশ দাফন হয়ে গেল, চোখের আড়াল হয়ে গেল। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা বলিউল আর্থ, অনেকে বলা হয় বলিউল আর্থ, মাটির ভক্ষিত ব্যক্তি, মানে মাটি তাকে কি করছে? ভক্ষণ করেছে। মাটিতে ছেড়ে রাখার সাথে সাথে মাটি ফাঁক হয়ে গেছে, যাতে তার লাশটাকে ওরা বেইজ্জতি করতে না পারে। একটু বড় করে বলুন সুবহানাল্লাহ। এর